মালদা স্টেশন থেকে আমরা সবাই মিলে ব্রহ্মপুত্র মেলে যাচ্ছি সেই পাহাড়ের উদ্দেশ্যে। সবাই মিলে হাসি মজা আড্ডায় কেটে গেল সুন্দরভাবে সেই রাতটা। দিনটা ছিল বারোই এপ্রিল, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। সেদিন এতটাই ব্যস্ত ছিলাম আর বাড়ি থেকে একদমই ভিডিও করার সুযোগই পাইনি।
আজ বারোই এপ্রিল, সাড়ে পাঁচটা বাজছে এখন। খাগড়াঘাট স্টেশন থেকে আমরা জার্নি শুরু করছি। সঙ্গে মেয়েটা আছে।
বাড়ি থেকে একদমই ভিডিও করতে পারিনি, কারণ বাড়িতে প্রচন্ড ব্যস্ত ছিলাম, ব্যস্ততার মধ্যে বেরিয়ে এসেছি। তো ওনার সূত্রে একদম আবার দেখা হবে, মানে ভাই আসছে, আর এখান থেকে আমরা যাবো মালদা স্টেশন, তাই তো?
হুম, মালদা। তারপরে আরো জার্নি আছে, দেখাতে থাকবো।
মালদায় চলে এসেছি, এই জাস্ট নামলাম। ঘড়িতে এখন কটা, আটটা ছিচল্লিশ। তো
আর এই যে চলে এসেছে ভাই, আমাদের লাগেজ, আমাদের এতগুলো লাগেজ আছে, দেখো কতগুলো লাগেজ।
সঙ্গে ভাই চলে এসছে।
চল তাহলে।
আমরা অলরেডি পৌঁছে গেছি মালদা স্টেশনে। আমাদের সঙ্গে ছিল আর একটা ফ্যামিলি, অবশ্যই আপনাদেরকে পরে দেখাবো। এবার আমাদের গন্তব্য সিকিম। একটা ট্রিপ প্ল্যান করা সত্যি পুরো দুর্গাপুজোর মতো। দুর্গাপুজো যেমন আস্তে আস্তে সেটা ভালো লাগে, তো সেটাই এখন প্রচণ্ড সবাই মিলে ভীষণ আনন্দ করছিলাম। এরপরে দেখো আমরা একটু খাওয়া দাওয়া করে নেব, কারণ আমরা বাড়ি থেকে একটু খাবার নিয়ে এসেছিলাম।
খাবার দাবার
আমরা বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলাম রুটি, তরকারি, মিষ্টি এসবই। তো আমাদের আর সেইভাবে কষ্ট করতে হয়নি, আমরা ওয়েটিং রুমে বসে খাবারটা খেয়ে নিচ্ছিলাম। কিছুক্ষণের মধ্যেই আবার ট্রেন আছে, তো চলো তাহলে।
তো চলো, আমাদের তো ব্রহ্মপুত্র মেল চলে এসলো, এবার চার ঘন্টা জার্নি। চলো তাহলে, এখন আমরা সিট মানে সিট তো বুক করাই আছে, যাই চলো, আবার দেখা হবে ট্রেনে।
রিজার্ভ
রিজার্ভ আছে আমাদের সিট।
আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি, তোমরা দেখেই নিয়েছো, কিন্তু তারপর আর কিন্তু আমাদের ভিডিও করা হয়নি। একদম সকালে শিলিগুড়িতে নেমে তারপর কিন্তু ভিডিও করেছি, কারণ সবার মিলে অনেক রাত হয়ে গেছিলো আর একদমই ভিডিও করার সময় পাইনি, আর ভালোও লাগছিল না, শরীরটা আমাদের সাথ দিচ্ছিল না।
কেটে যাচ্ছে আমাদের সঙ্গে, এই যে সোম আমার ভিডিও করে দিচ্ছিল, এই যে অঙ্কিতা দি, অঙ্কিতা দি এদিকে ব্যস্ত।
স্যার স্যার একটু
আরে
মালদা থেকে আমাদেরকে জয়েন করেছে এই দেখো অঙ্কিতা ভাই। তো মালদা থেকে একদম এনজেপি পর্যন্ত আমরা একসাথে এলাম, ঘুমিয়ে ঘুমিয়ে এলাম, বেশিক্ষণ তো কাটালাম না, তাড়াতাড়ি এবার বাকি জার্নিটা শুরু হচ্ছে।
তো আমরা এখন শিলিগুড়িতে চলে এসেছি বাস স্ট্যান্ডে। এবার বাস ধরবো, দিয়ে যাবো গ্যাংটক। বৃষ্টিতে প্রচণ্ড আটকে গেছিলাম, দিয়ে অবস্থা খারাপ, তার তো সবচেয়ে বেশি ক্যামেরাম্যানের খারাপ অবস্থা। এই যে এই যে আমার ক্যামেরাম্যান প্রচণ্ড খাটনি করেছে নাকি? কতগুলো বাস দেখেছো?
হ্যাঁ,
কতগুলো মানে বাস দেখলে?
অনেক দেখেছি, গাড়ি বাস অনেক কিছু। শেষ অবধি কোনটা পাবো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
বাসে সিট অ্যাভেলেবেল নেই, এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, এবার গাড়িও দেখছি, যদি গাড়ি পেয়ে যায় তো গাড়িতে যাবো, না হলে বাসে যাবো। এখন দেখা যাক, কিছু ঠিক নেই।
হুম হুম এই যে কাকিমা আছে, কাকিমা প্রচন্ড প্রচন্ড পরিশ্রম হয়ে গেছে কাকিমার,
টেনশনে আছি।
হয়ে যাবে। তো আমরা তো গাড়ি পেয়ে গেছি, এখন শিলিগুড়ি থেকে যাচ্ছি গ্যাংটক, বাসেই যাচ্ছি সবাই মিলে। এই যে আছে ও, এখন খাবার একটু ব্রেকফাস্ট করবো আমরা, তাই খাবার নিয়ে নিয়েছি রাস্তাতেই। তো চলো, তো আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে, আমরা ফ্লাইট হয়ে পাহাড় দেখছি, পাহাড় দেখতে দেখতে যাচ্ছি, আহ পাহাড়ের ভিতরে চলে যাবো একদম।
আপাতত তো আমরা এখন বাস ধরলাম। তো প্রচন্ড বৃষ্টি হলো, এনজেপি স্টেশনে নেমে মোটামুটি দেড় ঘন্টা ধরে বৃষ্টি, মানে কন্টিনিউ বৃষ্টিতে আটকে থাকলাম, তার মাঝে খোঁজাখুঁজি। তো বেসিক্যালি খুব মানে হয়রানির একটা জায়গা আমাদের, যেটা এক্সপিরিয়েন্স হলো এনজেপি থেকে কোনো কিছু বাস টাস যেগুলো করার। কারণ এসএনটি বাস স্ট্যান্ডে যাবো ভেবেছিলাম, বাট এসএনটি বাস স্ট্যান্ডে যেতে পারছিলাম না এই বৃষ্টির জন্যই। তারপরে বৃষ্টি থামার পরে দেন একটা ম্যাজিক ধরলাম, ম্যাজিকে তিরিশ টাকা ভাড়া নিল, এসএনটি বাস স্ট্যান্ডে নামালো। এসএনটি বাস স্ট্যান্ড থেকে যেটা সিকিম ট্যুরিজম ডিপার্টমেন্টের যেটা বাস, সেই বাস কিন্তু পেলাম না, সব ফুল বলছিল, মোটামুটি এগারোটা বারোটা পর্যন্ত সব ফুল। তো কি করলাম, আমরা প্রাইভেট বাস করলাম, ওখানে অপসরা একটু এগিয়ে পেট্রোল পাম্পের পেছনে অপসরা বাস স্ট্যান্ড আছে, সেই অপসরা বাস স্ট্যান্ড থেকে বাস করলাম। তো বেসিক্যালি আড়াইশো টাকা নিল, অনলাইনে দুশো তেতাল্লিশ টাকা সামথিং দেখাচ্ছিল, কিন্তু অফলাইনে কাটলাম আড়াইশো টাকা নিল। তো সেখান থেকে ধরে আমরা এখন এই বাসে চেপে চললাম গ্যাংটক। পাহাড় শুরু হচ্ছে, দেখা যাচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে।
এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাব পাহাড়ের বুকে। নামলাম নিউ জলপাইগুড়ি, পেলাম নর্থ বেঙ্গলের হাওয়া। এই হাওয়াতে এক জাদু আছে, শয়ে শয়ে মানুষ ছুটে হাওয়া গায়ে লাগানোর জন্য। আর প্রাকৃতিক দৃশ্যর কথা তো বাদই দিলাম। আমরা আপাতত পৌঁছে গেছি এই যে গ্যাংটকে, একদম আমাদের লজের কাছেই। একটু গাড়ি করে যেতে হবে এখন। নামটা বলে দেবো লজের।
এই জাস্ট পৌঁছালাম, তো এক্ষুনি জাস্ট গ্যাংটকে পৌঁছালাম এখন। তো হোটেলের সামনেই আছি, ঠিক আছে, হোটেলেই সামনেই আছি।
আমাদের ঠিকানা আজকে দেখাবো, এই তিন দিনের ঠিকানা আমাদের।
তো বাকিটা পরে ট্যুর ট্যুর
ফ্রেশ হই, ফ্রেশ হওয়ার পর আবার তোমাদের সঙ্গে দেখা করছি, খাওয়া দাওয়া করবো, তারপরে এমজি মার্গটা যাবো। চলো তাহলে। তো আমরা তো খেতে বসে গেছি, তারপর ফ্রেশ হবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো খাবারে কি কি আছে দেখো তোমরা,
এখনো দেয়নি তো।
দেয়নি সব। খিদে আমাদের এতটাই তেড়ে পেয়েছিল যে আমরা হোটেলে পৌঁছে সঙ্গে সঙ্গে লাঞ্চ করতে শুরু করেছি। লাঞ্চে কী কী আছে তোমাকে দেখিয়ে দেবো। একটা সোয়াবিনের তরকারি, মসুর ডাল, মাছ ছিল, এসবই ছিল। তো তোমাদের জন্য অল্প মতো ভিডিও করে নিয়েছিলাম, এখন মনে নেই, বেশ এক দু মাস মতো হয়ে গেল। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম এমজি মার্গ। আসছে পরের ভিডিওতে, তার জন্য কিন্তু অবশ্যই পাশে থাকতে হবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।